তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। জাতীয় সংসদ ভবন কবে উদ্বোধন করা হয়? 1982। বিরোধী রাজনৈতিক দলগুলো কিভাবে সরকারকে জনস্বার্থের প্রতি সচেতন রাখে? সমালোচনা করে। স্বার্থ একত্রীকরণকারী বলা হয় কাকে? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। কার সহায়তায় রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলুপ্ত করেন? লর্ড বেন্টিং। কোন জনপদ থেকে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল? বঙ্গ। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে জয়ী হয়ে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নির্বাচিত হন কে? শেরেবাংলা একে ফজলুল হক। 6 দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। স্বাধীন বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় 1974 সালে। ভারতবর্ষে দেশবন্ধু নামে পরিচিত কে? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। Recently which Bangladeshi summits Mount Everest? October 2024. I don't know, maybe Sajal Khalid, no, Babar Ali. বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা। কার সহায়তায় রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলুপ্ত করেন? লর্ড বেন্টিং। মনপুরা 70 চিত্রকর্মের চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। ভাষা আন্দোলনের প্রথম শহীদ মিনারের উদ্বোধন করেন কে? ভাষা আন্দোলনের প্রথম শহীদ মিনারের উদ্বোধন বরকতের মাতা না, শফিউরের মাতা। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে জয়ী হয়ে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নির্বাচিত হন কে? শেরেবাংলা একে ফজলুল হক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান উৎস গড়ে উঠেছিল? অস্ট্রিক। রাষ্ট্রপতির দায় মুক্তি সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? এটা সম্ভবত 51 নং। Recently which Bangladeshi summits Mount Everest? It's হচ্ছে বাবর আলী। জনগণ ও সরকারের মধ্যে সেতু বন্ধনের কাজ করে, এটা তো হচ্ছে রাজনৈতিক দল। বাংলাদেশের সংবিধানের কোন তফসিল বর্তমানে বিলুপ্ত? এটা হচ্ছে তৃতীয়, না এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, দ্বিতীয় তফসিল। 6 দফা দিবস পালিত হয় কবে? 7 জুন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? স্যার নওয়াব স্যার সলিমুল্লাহ। ভাষা আন্দোলনের প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন কে? শফিউরের পিতা। সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে? সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় কোন বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে? বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় দেশের অর্থনৈতিক নীতিমালা, সামরিক বাহিনীর দায়িত্ব, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ। প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও জাতীয়তাবাদ। বাংলাদেশে মেট্রো রেল নির্মাণে কোন দেশ সহায়তা করেছে? জাপান। আগরতলা মামলা ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি ছিলেন? আগরতলা মামলার ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি এটা হচ্ছে এস.এ. রহমান। রাজনৈতিক দল কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? রাজনৈতিক দল হচ্ছে নীতি ও কর্মসূচির ভিত্তিতে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ কত বছর? 4 বছর। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিলেন? পর্তুগিজরা। নিম্নের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী দিনাজপুর অঞ্চলে বাস করে? দিনাজপুর। দিনাজপুর হচ্ছে সাঁওতাল, রাজবংশী, হাজং। সাঁওতাল এবং রাজবংশী, ক খ, রাজবংশী এবং সাঁওতাল। Where Uttara Ganabhaban located? Natore.